হ্যালো ভিউয়ার্স, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি নোটস ভার্সনের আরও একটি চমৎকার ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু এখন ব্রাইডাল অ্যান্ড হচ্ছে পূজার জন্য আপুরা একটু গর্জিয়াস কালেকশন আমাদের কাছে চাচ্ছেন, সো এই আপুদের জন্যই কিন্তু আমরা বেসিক্যালি এই স্পেশাল কালেকশনটি করে ফেলেছি। টোটালি কালারগুলো দেখেন, প্রত্যেকটি কালার হচ্ছে আমাদের সবচাইতে ডিমান্ডেবল কালার হোয়াইটের মধ্যে। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল যে কোনটা দেখাবো আমি নিজেই আসলে কনফিউজড। তো তারপরে হচ্ছে আপনাদেরকে মাস্টার্ড ইয়েলো কালারটা দিয়ে শুরু করতেছি। সো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রথমে আমি যেটা দেখাবো সেটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদমই সেম টু সেম আপনারা পাবেন। আর সো আমি ড্রেসটা একটু খুলে দেখে দেখেন, এগুলো 4 পিসের কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে আছে, আপনাদেরকে এক্সট্রাভাবে কিছুই নিতে হবে না। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে জাস্ট have এই লুক, এত সুন্দর। আর সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে। এটা হচ্ছে কামিজের নিচে পাবেন। দেখেন কত কিউট কিউট টার্সেলগুলো করা আছে, এত সুন্দর। আর এই যে ভিতরে ইনারে কাপড় সহকারে দেওয়া আছে। একটা ড্রেসের আসলে লুকিংটা যত ভালো হবে, আপনার যে আউটফিটটা আছে সেটা ততটাই বেশি গর্জিয়াস করবে। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দর এই কিউট টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন। নাম হচ্ছে ওড়না অ্যান্ড সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ম্যাচিং কালার দেওয়া আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, এত গর্জিয়াস ওড়না, হ্যাভি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে ওড়নাটার মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে। চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল আপনারা পেয়ে যাবেন। তো অনেকগুলি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 2250 টাকা করে। মাত্র 2250 টাকাতে আপনারা প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল অ্যান্ড হচ্ছে পূজা স্পেশাল এই হোয়াইট পার্টি ওয়ার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এই কালারটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারগুলো বেসিক্যালি সব একই রকম হবে, আর জামার যে প্যাটার্নগুলি আছে সবগুলি একই রকম। জাস্ট হচ্ছে এখানে যেই এমব্রয়ডারিটা আছে সেটা কিন্তু চেঞ্জ আছে। প্রত্যেকটি ড্রেসের যেই দোপাট্টা আছে দোপাট্টার সাথে ম্যাচিং করে কিন্তু জামার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে। তো এত সুন্দর এই ড্রেসের প্রাইস মাত্র 2250 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়েছি মাত্র।
না হচ্ছে আরও দেখিয়ে দিচ্ছি, দেখেন এত সুন্দর এই কালারটা, দেখেন কতটা চমৎকার কালার। আসলে যেই কালারটাই দেখাবো আপনাদেরকে সেই কালারটাই আপনাদের পছন্দ হবে, because হচ্ছে হোয়াইটের মধ্যে যে কোনো কম্বিনেশনে মানায়, প্লাস হোয়াইট কালার ড্রেসগুলি পরলেও কিন্তু ভালো লাগে, অনেক সুন্দর। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একই প্যাটার্নে আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এখানে কিন্তু এই যে প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা একটি প্যানেল পাবেন, আর যেটা হচ্ছে আপনার এই যে কামিজের নিচের এখানে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, একদম কামিজের নিচে আপনারা লাগিয়ে নেবেন। এই যে প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু এই প্যানেলগুলি আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, গ্রেট একটি কালেকশন, এত সুন্দর, ও মাই গড, এত চমৎকার এই ড্রেসগুলি মাত্র 2250 টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সো আপনারা জানেন আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে। ইতিমধ্যে যারা ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটাই কিন্তু আমাদের। সো আমাদের এখানে মাশাআল্লাহ সব সময় কিন্তু কাস্টমার থাকে। আর কাস্টমার থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে প্রোডাক্ট, যে থ্রি পিসের যত ক্যাটাগরি আছে সবার আগেই আমরা নতুন নতুন ডিজাইনগুলো কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসগুলো একেবারে রিজনেবল রাখার চেষ্টা করি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার থাকে। সো আপনারা যারা নতুন কালেকশন দেখতে ইচ্ছুক, সবসময় নতুন নতুন ডিজাইন দেখতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিব। নেওয়ার আগে আপনাদেরকে নাম্বারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।